গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে প্রতিদিনের মতো আজকে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তবে এই ব্লগটা আজকের না, এবার ব্লগটা গতকালকের। এদিকে বলছি না আমার মেয়েটা একটু অসুস্থ, আমি অসুস্থ, তাই ডেলির ব্লগ ডেলি দিতে পারলাম না। গতকালকের ব্লগটা আজকে দিলাম। তো এই যে আমি সকাল সকাল মানে উঠি, মেয়েরে উঠাই, রেডিমেডি করি, মেয়েরে স্কুলে পাঠাইলাম। আর এদিক দিয়ে আজকে সকালে আমার কাছে কিছু ভালো লাগে না খাইতে, মেয়েরে ভাত খাওয়াই দিলাম। নিজেরা একটু যে সাবুদানা রান্না করতেছি। তো এই মানে এটাই আজকে ভালো লাগে, চিন্তা করলাম যে একটু সাবুদানা খাই, ভালো লাগে না অন্য কিছু। এবারে যাক তাড়াতাড়ি কাজকর্ম করতেছি, কারণ আজকে আমার বোনকে নিয়ে একটু হাসপাতালে যাবো। বোনের রমজানের আগে দিয়ে বোনকে ডাক্তার দেখাইছি, ডাক্তারে ওনাকে অনেক টেস্ট দিয়েছে, কিন্তু উনি তখন ওই টেস্টগুলা করায় নাই আর কি। রমজান আসি গেছে, রমজানের দুদিন আগে ডাক্তার দেখাইছি, পরে রমজানও আসি গেছে, রমজানের ভিতরে দিয়ে আর উনি হাসপাতালে যায় না, আর টেস্টগুলা করানো হয় না। পরে আজকে আর কি ওনারে নিয়ে নিয়ে আমিও অসুস্থ, এই কারণে যাওয়া হয় না। আর নতুবা আরও দুই চার দিন আগে টেস্টগুলা করানো হইতো। তবে যাক আজকে ওনার এই টেস্টগুলা করাই দিমু আর কি। তো এখন তো সকালবেলা তাড়াতাড়ি আর কি কাজকর্ম করতেছি, উঠি আর কি সব কাজ সারি, ওনারে নিয়ে মানে আমি যাত্রাবাড়ি ওনার বাসা আর কি, আমার এই আপার বাসা যাত্রাবাড়ি, ওইখানে যাই আপারে নিয়ে হাসপাতালে যাম। তো এই যে দেখেন সব কাজকর্ম সারি, বাসায় অনেক কাজ, মনে করেন বাসা থেকে বের হইতে একটা মহিলার বাসাত কি কাজ না থাকে, তো সবগুলো তো আর শেয়ার করতে পারি না আপনাদের সাথে, একটু একটু শেয়ার করতেছি। আর এদিক দিয়ে আমার আজকে একটা জিনিস কি, আমার হাজব্যান্ড ওনাকে বলছি আর কি, উনি আরও দুই আরও আগে আর কি রমজানের ভিতরে দিয়ে ইয়া আনছে, ওই শুকনো মরিচ আর কি। ও আমারও সময় না মরিচগুলা ভাঙতে, তো আজকে ওনারে দিছি আর কি মরিচগুলা ভাঙার জন্য। আমি গেছি তুমি মরিচগুলা ভাঙো, তো উনিও মরিচগুলা ভাঙছে। আর এদিক দিয়ে আমি বের হয়েছি এমন সময় আজকে তো মেট্রিক পরীক্ষা গেছে, তো আমার মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলে আর কি পরীক্ষা হয়। এই যে দেখেন মেয়ের ক্লাস হয়েছে সাতটা থেকে নয়টা, দুই ঘন্টা ক্লাস হয়েছে। যেহেতু এবার পরীক্ষার সময় এরকম বন্ধ দেয়, এবার বন্ধ দেয় নাই, কারণ যেহেতু এক মাস রোজার বন্ধ গেছে, বই পাইতে লেট হয়েছে, এ কারণে এবার স্কুল স্যারেরা খোলা রাখছে আর কি। যেদিন ওদের পরীক্ষা হইব ওই দিন সকাল সাতটা থেকে নয়টা মেয়ের ক্লাস হইব। তো মেয়ের ক্লাস শেষ করি মেয়ে বাসায় গেছে। আর এদিক দিয়ে পরীক্ষার্থী যারা এরা স্কুলে মানে স্কুলে চলে আসছে পরীক্ষা দেওয়ার জন্য। তা আমিও এমন সময় বের হয়েছি, এখন সকাল বাজে নয়টা।
রাস্তা বের হয়েছি, রাস্তায় দেখি এমন জাম, মানে স্টুডেন্ট, ওদের মা বাবা, অনেক যানজট ঠেলি পরে আমি আস্তে এখান থেকে বের হয়েছি। বের হয়ে এখন দেখতেছি যে যেভাবে পাইতেছে এভাবে যাইতেছে। দেখেন কতগুলা গাড়ি। আসলে এই জিনিসটা আজকে আমার কাছে অনেক ভালো লাগছে, এই পরীক্ষার্থীগুলারে দেখি আমার কাছে অনেক ভালো লাগছে। আল্লাহ পাক যেন ওদের মনের আশাটা আল্লাহ পাক কবুল করে। আর মারা দেখেন, মাদের কি কষ্ট, যাদের যে স্টুডেন্টরা এখানে পরীক্ষা দিতে এসে ওই মারা দেখেন আশেপাশে যে যেখানে পাচ্ছে ওই ওইখানে মানে বসে রয়েছে আর কি। তো যাক, আমি অলরেডি যাত্রাবাড়ি পৌঁছে গেছি। এখন আমার বোনকে নিয়ে আমি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমি হাসপাতালে যাইতেছি। তো হাসপাতালে আমি পৌঁছেও গেছি। এই যে এখন দেখেন আমার বোনের টেস্টগুলা চলতেছে, অনেক রকমের টেস্ট দিছে, সবগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এই হাসপাতালটা হয়েছে আপনার শান্তিনগর অরোরা স্পেশালাইজড হাসপাতাল। হাসপাতালটা সব ডাক্তাররা মিলিয়ে হাসপাতালটা দিছে। পঞ্চাশ জন ডাক্তার এই হাসপাতালে শেয়ার আছে এবং এই ডাক্তারেরা সব ডাক্তারই ভালো, আলহামদুলিল্লাহ। এই হাসপাতালে এমন কোনো ডাক্তার নাই যে নাই, সব রকমের ডাক্তার আছে এই হাসপাতালে। দেখেন অরোরা স্পেশালাইজড হাসপাতাল। এই হাসপাতালটা নতুন হওয়ার পর থেকে আমি এখানে আসি। এর আগেও আমার মানে বোনের ছেলে খুব অসুস্থ ছিল, আমার বোনের ছেলেরে আমি এই হাসপাতালে ট্রিটমেন্ট করাইছি। ভালো করার মালিক আল্লাহ, ছেলেটা আমার এখন সুস্থ হয়ে সৌদি আরবে আছে।
পেজে আসেন, পেজে আসেন, পেজে আসেন।
তো আপনারা কারো যদি কোনো চিকিৎসার প্রয়োজন হয় আপনারা এখানে চলে আসবেন, এখানে সেবা অনেক ভালো। আমি আবারও বলি, শান্তিনগর অরোরা স্পেশালাইজড হাসপাতাল। এখানে সব প্রফেসর ডাক্তাররা বসে। এখানে আপনার পিজি হাসপাতালের ডাক্তার বেশি, সব অধ্যাপক, মনে করেন পঞ্চাশ জন ডাক্তার মিলি এই হাসপাতালটা দিছে। এখানে সেবার মান অনেক ভালো, এখানে অনেক ভালো। যে যে সেবা নিতে চান, যার যেই রোগ যেই হিসাবে ডাক্তার দরকার ওই হিসাবে আপনারা এখানে মানে সেবা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, এটা আমি বলতে পারি, কারণ আমি এটার মধ্যে উপকার পাইছি, আমার আত্মীয় স্বজন এবং আমি নিজে। তো যাক, এখন আমি এমন সময় মানে বাসায় যাইতেছি। এই সকালে যখন বের হয়েছি তখনও বাচ্চাদের পরীক্ষার টাইম হয়ে গেছে সাড়ে নয়টা। আর এখন যখন হাসপাতাল থেকে বের হয়েছি এখন আবার এদের পরীক্ষা শেষ, এমন সময় হাসপাতাল থেকে বের হয়েছি। এখন রাস্তায় যেই যাম স্টুডেন্টের জন্য আর কি প্রথম রিক্সা নিলাম। আমরা দুই বোনে মিলে রিক্সা নিই। অনেক দূর আসার পরে স্টুডেন্টের কারণে রিক্সা চলে না, যায় না, এত ভিড়ের মধ্যে। পরে রিক্সা মালা মামা আমাদেরকে নামাই দিছে, পরে আমরা নামিয়ে গেছি। নামি যাই এখন রেল রাস্তা পার হয়ে আসি, দেখি একটা আখের শরবত বানাইতে আছে আর কি একটা মামায়। তো এখানে আসি আমরা দুই বোন দাঁড়াইছি। দাঁড়ানোর পরে ওনাকে বলছি আখের শরবত দেওয়ার জন্য। তা আমার বোন আর কি নিজে খায় না, উনি ওনার বাসায় আরও ওনার মেয়ে নাতিনরা আছে ওনাদের জন্য পার্সেল নিয়ে গেছে। আর মনে করেন আমি খাইছি আর কি। তো এক গ্লাস শরবত খাইছি, এই জাম জট গরমের মধ্যে এক গ্লাস শরবত দিলে খাই অনেক ভালো লাগছে আর কি। তো যাক, এখন এদিকে চলে আসতেছি। আর এখন দেখেন ওই যে ড্রাইভার, এখানে একটা ড্রাইভারকে অনেক মারা মারছে। তো আমি সবগুলার ফটো করি নাই আর কি। অনেক মারা মারছে ড্রাইভারের, কি জানি ভুল হয়েছে, তো অনেক মারা মারছে আর কি ড্রাইভারকে। তো আমি সামান্য একটু শুট নিলাম, বেশি নিলাম না আর কি। আর এই যে আমি আমার গল্লির মধ্যে ঢুকি গেছি আর কি, আমার বাসা যেখানে বাসার এই রোডে আমি ঢুকি গেছি। এ দেখেন এখানে কত কাঁঠাল ধরে রয়েছে মাশাল্লাহ গাছের মধ্যে। আমার কাছে অনেক ভালো লাগে এই সমস্ত ফুল ফল দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করি আর কি চলার পথে। এই যে দেখেন অনেকগুলা কাঁঠাল ধরে রয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।